আজকে ক্লাস 6-এর বাংলা ব্যাকরণের একটা ভীষণ দারুণ সুন্দর পোর্শন করানো হবে, সেটা হচ্ছে শব্দ গঠন ও শ্রেণীবিভাগ। ঠিক আছে, শব্দ কিভাবে গঠিত হচ্ছে এবং শ্রেণীবিভাগ সেটাকে কিভাবে ভাগ করা হচ্ছে সেটা আজকে আমরা দেখব। ঠিক আছে, তোদের প্রথম যে পরীক্ষাটা হবে তার মধ্যে দুখানা ব্যাকরণের বিষয় আছে, সেটা হচ্ছে কি বিসর্গ সন্ধি, আর একটা আছে কি এই শব্দ গঠন। এই দুটো করলে কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, এটা কমপ্লিট করতে আমাদের দুদিন সময় লাগবে, আজকে দুটো করবো আর পরের দিন দুটো করবো। ঠিক আছে, এইবারে প্রথমে এটা শুরু করার আগে আমাকে জানতে হবে কি ধ্বনি কাকে বলে। ধ্বনি কাকে বলে ভাই? ধ্বনি, এই যে আমি কথা বলছি, জানিস কেউ বলতে পারবি ভাই? আমরা যা কিছু বলছি, যা কিছু শুনছি সবই ধ্বনি। তাহলে এটাকে যদি আমি কথায় লিখতে চাই কিভাবে বলবো? এরকম তো বলে দিলে হবে না, যা কিছু শুনতে পাচ্ছি আমাদের কানের মধ্যে যা যাচ্ছে সব ধ্বনি। আমি যদি বলি যেগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো কি ধ্বনি হবে? তাই বলা যায়। ধ্বনিকে আমরা দেখতে পাই না, কিন্তু শুধু জাস্ট শুনতে পাই। তাহলে এটাকে যদি আমরা লিখতে চাই কিভাবে আমরা বর্ণনা করতে পারি? আমরা এটাকে বলতে পারি ধ্বনি হলো শব্দ বা পদের ক্ষুদ্রতম অংশ। সব থেকে ছোট অংশ হচ্ছে কি ধ্বনি। তার মানে কি শব্দ বা পদের ক্ষুদ্রতম অংশ হচ্ছে কি ধ্বনি। একদিন পড়েছিলাম শব্দ কি, আর তার সঙ্গে পড়েছিলাম কি পদ কি। ঠিক আছে, শব্দ ছিল, পড়াশোনার কি অবস্থা দেখেছিস তো? শব্দ হলো অর্থ বিশিষ্ট বর্ণ বা বর্ণের সমষ্টি। বর্ণ বা বর্ণের সমষ্টি হচ্ছে কি আমাদের শব্দ। তাহলে পদ কি? পদ হলো শব্দ যুক্ত বিভক্তি। কেউ পড়িসনি? শব্দ যুক্ত হচ্ছিল বিভক্তি। তাহলে ধ্বনি কি? ধ্বনি হলো শব্দ বা পদের ক্ষুদ্রতম অংশ। ঠিক আছে, এর মধ্যে শব্দ কি? শব্দ হলো অর্থ বিশিষ্ট বর্ণ বা বর্ণের সমষ্টি, আর যার মধ্যে পদ কি? পদ হচ্ছে শব্দ বা শব্দ যোগ বিভক্তি। ঠিক আছে, এবারে যদি আমরা দেখি বর্ণ, বর্ণটা কি? ধ্বনির লিখিত রূপকে বলা হয় বর্ণ। ধ্বনির লিখিত রূপ, লিখিত রূপ হচ্ছে কি আমাদের বর্ণ। ঠিক আছে, এই জন্য বুঝতে পেরেছিস? এরপরে যে টপিকটা সেটা হচ্ছে কি ধ্বনির শ্রেণীবিভাগ। ধ্বনিকে কটা ভাগে ভাগ করা যায় আমরা দেখব।
ধ্বনিকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে
স্বরধ্বনি আর ব্যঞ্জন ধ্বনি।
ব্যঞ্জন ধ্বনি,
স্বরধ্বনি।
তোরা যেটা বলবি সেটা লিখবো না তো আমি, কেন আগে পরে করে দিলাম,
তা আমরা তো বললাম স্বরধ্বনি, স্বরধ্বনি সেটাই লিখবি।
হ্যাঁ সেটা তো আগে লিখিনি। ব্যঞ্জন ধ্বনি, একটা হচ্ছে কি ব্যঞ্জন ধ্বনি আর একটা হচ্ছে কি স্বরধ্বনি। এবার দুটো ধ্বনি কি আমরা আজকে জানবো। ব্যঞ্জন ধ্বনি হচ্ছে এমন ধ্বনি যে ধ্বনি স্বরধ্বনি ছাড়া উচ্চারণ হতে পারে না, ঠিক আছে। ব্যঞ্জন ধ্বনি হচ্ছে এমন এক ধ্বনি যে স্বরধ্বনি ছাড়া উচ্চারণ হতে পারে না, নিজে নিজে উচ্চারণ হতে পারে না। কিন্তু স্বরধ্বনি কি, এ নিজে নিজে উচ্চারিত হতে পারে, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি, আগে এটা লিখি তাহলে আমরা ওটা বুঝতে পারবো, যে সমস্ত ধ্বনি মুখের ভিতর দিয়ে অন্য কোনো ধ্বনির সাহায্য ছাড়াই উচ্চারিত হতে পারে তাকে আমরা বলতে পারি স্বরধ্বনি। ভালো করে বোঝ, যে সমস্ত ধ্বনি মুখের ভেতর দিয়ে অন্য কোনো ধ্বনির সাহায্য ছাড়াই, অন্য কোনো ধ্বনির সাহায্য ছাড়াই উচ্চারিত হচ্ছে। যেমন ধর, যদি আমরা যেমন বলি একদম অ আ যা আছে, ঠিক আছে, বুঝতে পারলি স্বরধ্বনি। এবার হচ্ছে ব্যঞ্জনধ্বনি, তাহলে ঠিক এর অপোজিটটা হবে, তাহলে যা লেখা আছে শুধু আমরা সেটাই লিখবো, শুধু এক জায়গায় পাল্টাবো। দেখ কি বলছি, যে সমস্ত
যে ধ্বনি ধ্বনি
ধ্বনি
অন্য কোনো ধ্বনির সাহায্য
ভিতর দিয়ে
সাহায্য নিয়ে উচ্চারিত হতে পারে, সাহায্য নিয়ে
অন্য কোনো ধ্বনির সাহায্য ছাড়া উচ্চারিত, একদম উচ্চারিত হতে
হতে পারে না, হতে পারে না, পারে পারে না, তাকে বলে ব্যঞ্জন।
পারে না, তাকে বলে ব্যঞ্জনধ্বনি। বুঝতে পারলি? তাহলে স্বরধ্বনি কি, এ একা একা উচ্চারিত হতে পারবে। প্রথম মেন যে বিষয়টা হচ্ছে, মেন যে থিমটা হচ্ছে সেটা কি, এ একা একা উচ্চারিত হতে পারবে, এ একা উচ্চারিত হতে পারবে না। যেমন যদি আমরা দেখি, যেমন ক যুক্ত অ, ক, বুঝতে পারলি? যদি বলি খ যুক্ত অ, তাহলে খ, আর একটা জিনিস মনে রাখ, প্রতিটা ব্যঞ্জন ধ্বনির নিচে কিন্তু এটা হয়, পূরণ হয় হসন্ত, ঠিক আছে? প্রতিটা ব্যঞ্জন ধ্বনির নিচে কিন্তু এটা হয়, কারণ কি? কারণ হচ্ছে এর সঙ্গে আরেকটা যুক্ত আছে, বুঝতে পারলি? যার জন্য এরকম হয়। তাহলে ধ্বনি শ্রেণীবিভাগ, ধ্বনি কটা ভাগে ভাগ করেছি? একটা হচ্ছে স্বরধ্বনি আর একটা হচ্ছে কি ব্যঞ্জনধ্বনি। স্বরধ্বনি কোনটা? যেটা নিজে নিজে একাই উচ্চারণ হতে পারে তাকে বলছে স্বরধ্বনি। ব্যঞ্জনধ্বনি কোনটা? যেটা নিজে নিজে উচ্চারণ হতে পারে না, স্বরধ্বনির সাহায্য নেয়, ঠিক আছে? এইবারে আমরা ধ্বনি দেখলাম, ধ্বনি শ্রেণীবিভাগ দেখলাম। এইবারে যে মেন বিষয় তার মধ্যে আমরা প্রবেশ করার চেষ্টা করছি, শব্দ, শব্দের শ্রেণীবিভাগ। শব্দকে আমরা দুটো ভাগে ভাঙছি, একটা হচ্ছে কি মৌলিক শব্দ, ঠিক আছে? একটা হচ্ছে মৌলিক শব্দ আর একটা হচ্ছে কি যৌগিক শব্দ। মৌলিক শব্দের আরেকটা নাম আছে, সেটা হচ্ছে কি সিদ্ধ শব্দ, সিদ্ধ সিদ্ধ শব্দ। এর আরেকটা নাম আছে কি, সেটা হচ্ছে সাধিত শব্দ। তোদের পরীক্ষার সময় যদি কোশ্চেন দেয় মৌলিক যৌগিক করে দেবে না ভাই, সিদ্ধ আর সাধিত এই দুটো দেবে, আবার ইচ্ছে হলেও দিতেও পারে, কোনো কথা বলার নেই। তো আমাকে দুটো নাম মনে রাখতে হবে, যৌগিক সাধিত আর মৌলিক সিদ্ধ, ঠিক আছে? এইবারে কোনটা কি শব্দ সেটা আমরা দেখবো, এটা আসলে কি, এটা কি বলতে চাইছে সেটা দেখবো, এটা কি বলতে চাইছে সেটা দেখবো। প্রথমত কোনো যদি শব্দকে আমরা বিশ্লেষণ করি, ঠিক আছে, কোনো একটা শব্দকে যদি আমরা বিশ্লেষণ করি এবং তার যদি বিশ্লেষণ বলছি, কোনো শব্দকে যদি আমরা ভাঙি, ভাঙার পর যে পরের শব্দটা পাবো তার যদি অর্থ যদি না থাকে সেক্ষেত্রে এটা হবে কি মৌলিক শব্দ, ঠিক আছে, অর্থ থাকবে না। যেমন ধর আমি বলছি, একটা যদি আমি উদাহরণ দিই, যেমন ধর বলছি আমি লাল, ঠিক আছে, আগে সংজ্ঞা দিই তাহলে বুঝতে পারবো। লাল, আমি যদি এটাকে ভাঙি লয় আকার যুক্ত ল, তো তাহলে এর লাস্টের শব্দটা কি অর্থ আছে ভাই? কোনো অর্থ আছে কি নেই। আমি যদি বলি পা, এটাকে আর কি ভাঙবো, এর কোনো ভাঙার সুযোগই দেয়নি ও, আমারই পা ভেঙে গেছে, ঠিক আছে। তারপরে যদি আমি তোকে বলি হাত, এক, এক যদি থাকে তো আমি বলছি কি এ ক এক, তাহলে এর কোনো অর্থ আছে কি ভাই? অর্থ নেই। কিন্তু এখানে যদি দেখি কি বলছি যৌগিক শব্দ, তাহলে ঠিক এর বিপরীতটা হবে, যে শব্দকে ভাঙলে শেষে যে শব্দটা পাওয়া যাবে তার কোনো অর্থ থাকবে। যেমন ধর আমি বলছি, যেমন যদি আমি দেখি ডাক্তার বাবু, ডাক্তার বাবু, তাহলে এটাকে যদি ভাঙি তাহলে কি বলছি ডাক্তার যুক্ত বাবু। দেখ ভাই লাস্টের শব্দটার অর্থ আছে না নেই? আছে তো, বুঝতে পারলি?
আছে।
যদি আমি আরেকটা দেখি তাহলে কি বলতে পারি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, তাহলে এটা কি বলতে পারি বিয়ে যুক্ত বাড়ি। তাহলে দুটোরই অর্থ আছে তো, প্রথমটা তো নিজস্ব অর্থ অবশ্যই থাকবে, তারপর শেষেরটারও অর্থ আছে। তাহলে আমি যদি এটাকে সংজ্ঞায় পরিণত করতে চাই তাহলে আমি কি বলতে পারি,
অর্থ হয় না তাকে
যে সমস্ত শব্দকে বিশ্লেষণ, আচ্ছা ভাঙলে, ভয় আকার উম, ঠিক আছে, ভাঙলে খণ্ডিত শব্দটির যদি কোনো অর্থ না থাকে তখন তাকে মৌলিক শব্দ বলে, ঠিক আছে। যে সমস্ত শব্দকে ভাঙলে খণ্ডিত শব্দটির যদি কোনো অর্থ না থাকে তখন তাকে কি বলছে? মৌলিক শব্দ। কিন্তু যৌগিক শব্দ কি ভাই? এর ঠিক বিপরীতটা, যে সমস্ত শব্দকে ভাঙলে খণ্ডিত শব্দটির অর্থ থাকে কিংবা স্বয়ং অর্থ থাকবে, নিজস্ব অর্থ থাকবে, কিংবা প্রথম যে শব্দটা ছিল তার সঙ্গে সম্পর্কযুক্ত থাকবে, ঠিক আছে, তখন তাকে বলছে কি যৌগিক শব্দ। তাহলে আমি কি বলছি, যে সমস্ত শব্দকে ভাঙলে খণ্ডিত শব্দটির নিজস্ব অর্থ থাকবে বা শব্দাংশ মানে কি শব্দের অংশ, প্রথম যে অংশ শব্দটা আছে তার অংশটা তো, তাই বলছে কি শব্দাংশটি থাকবে বা শব্দাংশটি পূর্বের শব্দের সঙ্গে সম্পর্কযুক্ত থাকবে। ভালো করে বলছো। আমি বলতে চাইলাম মৌলিক শব্দ হচ্ছে এমন শব্দ যেটাকে ভাঙলে আর তার পরবর্তী যে শব্দটা ভাঙছি, যে শব্দটা তৈরি হচ্ছে তার কোনো অর্থ থাকবে না। কিন্তু এখানে বলছে কি, এখানে বলতে চাইছি যে শব্দটা আমরা ভাঙছি সেই শব্দের লাস্টে যে শব্দটা পাচ্ছি সেটা নিজস্ব কোনো মানে থাকবে না, এই শব্দটা এই শব্দের উপরে নির্ভর থাকবে, ঠিক আছে। এই শব্দটা না থাকলে কিন্তু এই শব্দটার অর্থ প্রকাশ পাবে না, সেটা বলতে চাইছি। তাই লাস্টের লাইনটা বলছে কি শব্দাংশটি পূর্বের শব্দের সঙ্গে সম্পর্কযুক্ত থাকবে, এই শব্দের সঙ্গে সম্পর্কযুক্ত থাকবে। ভাই আমি যদি এটাকে না লিখি তাহলে এর কোনো অর্থ প্রকাশ পাবে না, ঠিক আছে, বুঝতে পারলি? সেটা এখানে বলতে চাইছি। কেউ কারোর কোনো জায়গায় অসুবিধা আছে এটা? ঠিক আছে, তোরা নতুন পেজ বার কর, নতুন পেজে শুরু কর এটা। এরপর যে টপিকটা সেটা হচ্ছে কি, আমরা যে যৌগিক শব্দ পড়লাম না, এই যৌগিক শব্দকে আবার দুটো ভাগে ভাগ করেছে, ঠিক আছে, যৌগিক শব্দ বা সাধিত শব্দ।
এটা হচ্ছে কি, একটা হচ্ছে কি জোর বাঁধা, জোর বাঁধা সাধিত শব্দ, ঠিক আছে। আর এটাকে বলছি
শব্দখণ্ড বা শব্দাংশ সাধিত।
শব্দাংশের সঙ্গে জুড়ে সাধিত অংশ। তাহলে দুটোর অর্থ কি আমরা প্রথমে দেখব। প্রথমেটা আছে কি জোর বাঁধা সাধিত শব্দ, ঠিক আছে। আর এখানে বলেছে কি শব্দাংশের সঙ্গে জুড়ে সাধিত শব্দ। তাহলে যৌগিক শব্দ কি বলেছিলাম আমরা, সংজ্ঞায় কি বলেছিলাম? যে শব্দকে ভাঙলে নতুন একটা শব্দ পাওয়া যাবে যার নিজস্ব অর্থ থাকবে বা পূর্বের শব্দের সঙ্গে সেটা সম্পর্ক যুক্ত থাকবে, তখন তাকে কি বলে? যৌগিক শব্দ। তাহলে এই জোর বাঁধা এর মানে হচ্ছে কি বলতো, শব্দ আর শব্দ যুক্ত থাকবে, মানে কি যে শব্দটাকে আমরা ভাঙছি সেই শব্দের আরেকটা যে পার্ট থাকবে, দ্বিতীয় পার্ট বা তৃতীয় পার্ট, তার নিজস্ব অর্থ থাকবে এরকম, ঠিক আছে। তাহলে শব্দ শব্দ কি হবে? সাধিত শব্দ। বুঝতে পারলি? এখানে শব্দ শব্দ থাকবে, কিন্তু ওখানে শব্দযুক্ত শব্দাংশ সমান কি সাধিত শব্দ, এর মধ্যেই এর সঙ্গে লুকিয়ে রয়েছে। আবার ভালো করে বোঝ, কোনো শব্দকে যদি আমরা ভাঙি, যে ভাঙনটা হচ্ছে তার নিজস্ব একটা কি থাকবে, অর্থ থাকবে, ঠিক আছে। এখানে কি বলছি, যে শব্দটাকে আমরা ভাঙছি ওর পরে যে শব্দটা আসছে সেটা প্রথম যে শব্দ আছে তার সঙ্গে কি আছে, সম্পর্ক যুক্ত আছে, সম্পর্ক যুক্ত। বুঝতে পারলি? এখানে যদি আমরা উদাহরণ দেখি, যেমন আগে যেমন বলি তারপরে সংজ্ঞা লিখবো, তোরা আগে সংজ্ঞা লিখে তারপরে যেমন লিখবি। তেলে ভাজা, একটা কথা কিন্তু তেলে ভাজা, তেলে যুক্ত ভাজা, দুটোরই অর্থ আছে, শেষেরটারও অর্থ আছে, হ্যাঁ কি না? তেলে ভাজা। তারপরে যদি আমরা বলি জল খাবার, জল যুক্ত খাবার, বুঝতে পারলি এটা?
জলযুক্ত খাবার। হ্যাঁ।
আর এখানটা যদি আমরা ভাঙতে চাই এটাকে কি বলতে পারি? শব্দ আর শব্দের অংশ। যেমন ধর আমি বলছি পাঠক, এটা যদি আমরা ভাঙি কি লিখবো বলতো? পট যুক্ত অক। এবার তুই বলতে পারিস দাদা অকের কি শব্দ আছে? ভাই অকের শব্দের জন্য এখানে বলা হয়নি, বলা হয়েছে কি অকটা এর সঙ্গে সম্পর্ক যুক্ত থাকবে। আমি যদি পটটাকে এর সঙ্গে না জুড়ি তাহলে কিন্তু পাঠক হবে না। কিন্তু বাস্তবে দেখতে গেলে এই দুটোরই অর্থ আছে। পট কথার অর্থ হচ্ছে কি পড়া, অক মানে কি কর্তৃত্ব বা যিনি পড়েন, যিনি পড়েন, কর্তৃত্ব বলে দে, কর্তৃত্ব। তাহলে পাঠক কথার অর্থ হচ্ছে কি যিনি পড়েন।
বুঝতে পারছিস? এখানে মেন বিষয় এর অর্থ আছে না নেই সেটা দেখার দরকার নেই, কিন্তু এটা যদি না থাকে এটা কিন্তু উচ্চারণ হবে না, এটা কিন্তু শব্দটা তৈরি হবে না। তার জন্য এটাকে কি বলছে? শব্দাংশের সঙ্গে জুড়ে সাধিত শব্দ। ঠিক আছে, দুটো টার্ম, একটা হচ্ছে জোর বাঁধা সাধিত শব্দ আর একটা হচ্ছে কি শব্দাংশের সঙ্গে জুড়ে সাধিত শব্দ। তাহলে এর যে সংজ্ঞাটা হতে পারে সেই সংজ্ঞাটা আমরা কি দিতে পারি? নিচে দেখা যাবে না। এর যদি সংজ্ঞাটা আমরা এখানে দিই, তোরা কিন্তু এখানেই দিবি, ঠিক আছে? এই সংজ্ঞাটা যদি আমরা এখানে দিই তাহলে কি লিখতে পারি? যখন দুই বা ততাধিক শব্দ জুড়ে নতুন শব্দ তৈরি হয় তখন তাকে এইটা বলে। ঠিক আছে, কি বলছে? যখন দুই বা ততোধিক, দুইয়ের বেশিও হতে পারে কোনো কোনো বাক্যে, শব্দ জুড়ে নতুন শব্দ তৈরি হয় তখন তাকে কি বলছে? জোর বাঁধা সাধিত শব্দ। কিন্তু শব্দাংশের সঙ্গে জুড়ে, এর মধ্যেই দেখ নামের মধ্যেই আছে শব্দাংশের সঙ্গে জুড়ে, তার মানে আমরা কি বলতে পারি? যখন একটি শব্দ শব্দাংশের সঙ্গে জুড়ে নতুন শব্দ তৈরি করে তখন তাকে এই শব্দ বলে। কারো কোনো জায়গায় কোনো কিছু তো অসুবিধা? আরেকবার বলছি শোন। তাহলে যৌগিক বা সাধিত শব্দ হচ্ছে এমন শব্দ যেটাকে ভাঙলে পরে যে শব্দটা তৈরি হয় তার নিজস্ব কোনো অর্থ থাকে, বা এটা একটা শব্দাংশ তৈরি করে। শব্দাংশ মানে কি? প্রথম যে শব্দটা থাকবে তার একটা অংশ তৈরি করবে ওটা, ঠিক আছে? এর বেসিসে এই দুটোর এটাকে ভেঙে যে আমরা সংজ্ঞাটা দিলাম তার বেসিসেই আমরা দুটো ভাগ করেছি, একটা হচ্ছে জোর বাঁধা সাধিত শব্দ আর একটা হচ্ছে শব্দাংশের সঙ্গে জুড়ে সাধিত শব্দ, ঠিক আছে? জোর বাঁধা মানে কি? দুটো শব্দ জুড়ে একটা নতুন শব্দ তৈরি করছে, সেটাকে বলছে কি জোর বাঁধা। যেমন দেখ তেলে ভাজা, আমরা এদিক থেকে পড়লে বুঝতে পারবি। জল যুক্ত খাবার, এটাকে যোগ করছি, কারণ কি এই একটা শব্দ, এই একটা শব্দ, এটা একটা শব্দ, এটা একটা শব্দ, এই দুটো শব্দ যুক্ত হয়ে তৈরি করেছে নতুন একটা শব্দ, সেটা হচ্ছে কি জল খাবার। বুঝতে পারলি? এইবারে আমি এখানে কি বলছি, এখানে বলছি কি শব্দ বা শব্দাংশ। দেখ আমি এটাকে যদি দেখি, এটা একটা শব্দের অংশ অক, আর এটা কি পাট, পট, এটা শব্দ, শব্দ, আর এটা হচ্ছে কি শব্দাংশ, শব্দ শব্দাংশ, এই দুটো জুড়ে তৈরি হয়েছে কি নতুন একটা শব্দ, যেটা হচ্ছে কি পাঠক, যে বই পড়ে। বুঝতে পারলি? নে তুলে নে। তাহলে আমরা যৌগিক শব্দ পড়ছি বা সাধিত শব্দ পড়ছি। এইবারে সাধিত শব্দের দুখানা রূপ দেখলাম, একটা হচ্ছে শব্দের সঙ্গে জুড়ে আর একটা হচ্ছে কি শব্দাংশের সঙ্গে জুড়ে। এইবারে যে লাস্টের পার্টটা ছিল না, শব্দের সঙ্গে জুড়ে সাধিত শব্দ, ওটাকে আবার দুটো ভাগে ভাগ করেছে। এটাই শেষ ভাগ, শব্দাংশ জুড়ে সাধিত শব্দ। কি বলছে? শব্দাংশ জুড়ে সাধিত শব্দ, যে লাস্টের যে ভাগটা দেখলাম আমরা সেটার কথা বলছি। ওটাকে আবার ফার্দার দুটো ভাগে ভাগ করেছে। একটা ভাগ হচ্ছে কি শব্দযুক্ত শব্দাংশ, ঠিক আছে, এগুলো বইতে পাবি না, এগুলো নিজে বানানো। আর আরেকটা আছে কি, ধাতুর সঙ্গে শব্দাংশ যোগ করছে, ধাতু যুক্ত শব্দাংশ। এইবার এখানে বলার বিষয় হচ্ছে ধাতু কি, যে শব্দের দ্বারা কাজ করা বোঝায়, করা বোঝায়, বুঝতে পারলি? তাহলে ধাতু কি, যে শব্দের দ্বারা কাজ করা বোঝায় সেটাকে বলছে কি ধাতু। এবার ধাতুর সঙ্গে যখন আমরা একটা শব্দাংশ যোগ করছি তখন সেটাকে বলছে কি শব্দাংশ জুড়ে। আচ্ছা, এখানটায় শব্দাংশ জুড়ে সাধিত শব্দ, তাহলে এখানটায় আমরা এর যে ভাগটা করেছি সেটাকে আমরা বলতে পারি কি শব্দাংশ জুড়ে সাধিত শব্দ, এই একটা ভাগ। আরেকটা ভাগ যেটা আছে সেটা হচ্ছে ধাতুর সঙ্গে শব্দাংশ জুড়ে, ধাতুর সঙ্গে শব্দাংশ জুড়ে সাধিত শব্দ। এটাকে দুটো ভাগে ভাগ করেছে। প্রথম ভাগটা হচ্ছে শব্দাংশ জুড়ে সাধিত শব্দ আর ধাতুর সঙ্গে শব্দাংশ জুড়ে সাধিত শব্দ। এবারে সেটাকেই আমরা ভালো করে লিখলাম কি শব্দ প্লাস শব্দাংশ, এখানে লিখেছি কি ধাতু প্লাস শব্দাংশ। ধাতু মানে কি, যার দ্বারা কোনো কিছু কাজ বোঝায়। এইবারে এখানে একটা বৈশিষ্ট্য আছে, যখন আমরা দেখব যে বাক্যটার ওই শব্দটার প্রথমে ধাতু আছে সেই সময় আমাদেরকে একটা চিহ্ন ব্যবহার করতে হয়, চিহ্নটা হচ্ছে এইটা, এই এই রুট ওভার হয় না, এরকম আমরা রুট ওভার দিই, এই রুট ওভারের এই দাগটা শুধু দেবো না আমরা, বুঝতে পারলি? তাহলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমাদের এই চিহ্নটা, এই চিহ্নটা দিতে হয়, ঠিক আছে। এইবার যদি আমরা উদাহরণ দেখি, উদাহরণ, তাহলে আমরা উদাহরণ কি দেখতে পারি, একটা করে উদাহরণ দিচ্ছি। যেমন ধর প্রিয়তমা, প্রিয়তম, প্রিয় যুক্ততম, এখানে এটা কি, এখানে প্রিয়টা হচ্ছে কি শব্দ আর তমটা কি শব্দাংশ, কারণ কি এটা ছাড়া এটা তৈরি হয়নি, প্রিয়তম। একটা উদাহরণ হচ্ছে ফুটন্ত, এটাকে যদি ভাঙি তাহলে আগে আমরা যেটা করেছিলাম না পাঠ যুক্ত অন্ত, পাঠক, এই পাঠ যুক্ত অক, তাহলে এখানে কি পরিবর্তন হচ্ছে দেখ, ওটা ওইভাবে করেছিলাম কিন্তু ওটা কিন্তু আসল নয়, এখানে যেটা করবো এটা শেখানি বলে ওখানে করাইনি। এইবারে আমি যেটা করছি সেটাই কিন্তু পরীক্ষায় লিখবি, ফুটন্ত, ফুট যুক্ত অন্ত, এর নিচে একটা এটা হসন্ত হবে। এটা যদি বলি পট যুক্ত অক, এর নিচে একটা হসন্ত হবে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের শব্দের শ্রেণীবিভাগ শেষ এখানে, ঠিক আছে। শুধু এটা যেগুলো আমরা এতক্ষণ ধরে করলাম সেটা হচ্ছে কেবলমাত্র গঠনের বেসিসে, গঠনের ভিত্তিতে।
তাহলে একটু পরে আমি এর সামারিটা করছি, তোরা এটাকে তুলে নে। তাহলে এতক্ষণ ধরে আমরা যেটা করলাম সেটা হচ্ছে কি শব্দের গঠনগত শ্রেণীবিভাগ। যে কটা ধাপ দেখেছি সবকটা কি শব্দের গঠনগত শ্রেণীবিভাগ, যার মধ্যে প্রথমে কি ছিল মৌলিক বা যৌগিক। মৌলিকটাকে আমরা কি বলছি সিদ্ধ শব্দ, আর যৌগিকটাকে আমরা কি বলছি সাধিত শব্দ। এই যৌগিকটাকে আবার দুটো ভাগে ভাগ করেছি, যেটা হচ্ছে কি জোর বাঁধা সাধিত শব্দ, আর একটা হচ্ছে কি শব্দাংশ জুড়ে সাধিত শব্দ। ঠিক আছে, এবারে শব্দাংশের সঙ্গে ওই শব্দাংশটাকে আবার দুটো ভাগে ফার্দার ডিভাইড করা হয়েছে, যেটা হচ্ছে কি শব্দাংশের সঙ্গে শব্দের সঙ্গে শব্দাংশ জুড়ে, আর একটা হচ্ছে ধাতুর সঙ্গে কি শব্দাংশ জুড়ে সাধিত শব্দ। এই হচ্ছে তোদের প্রথম যে ভাগটা আছে সেটা। এরপরে যেটা আছে অর্থগত শ্রেণীবিভাগ। শব্দকে যদি আমরা অর্থগত দিক থেকে ভাগ করি তাহলে কতগুলো ভাগে ভাগ করতে পারি, এটা ছিল গঠনগত, এবার হচ্ছে কি অর্থগত। ঠিক আছে।